ফুটের লেয়ার ইয়ে করেছে, বোরিং করেছে, ওরা চল্লিশ ফুটে দিয়ে দিয়েছে, পাইপ দিয়েছে। এবার চল্লিশ ফুটের পাইপ চল্লিশ ফুটের পাইপ দিয়েছে।
একশো ফুটের বোরিং চল্লিশ ফুট।
এবার যখন চল্লিশ ফুটের পাইপ দিয়েছে, এবার গরমকালে এমনি লেয়ার পাবে না। আমাদের এখানে ষাট ফুটের লেয়ার, চল্লিশ ফুটের লেয়ার পাবে না। এবার যখন চল্লিশ ফুটের লেয়ার পাবে না চৈত্র মাসে, বৈশাখ মাসে, তখন জল পাবে না, তখন আপনার আমাদের বদনাম হবে, বিজেপির বদনাম আর বিধায়কের বদনাম। কাজটা পুরো খারাপ কোনো জন্য বসে আছে এরা। এমনি দু তিন বছর পর জিনিসটা পেয়েছে।
ওই তখন বলে বেড়াবে কি জানেন তো, যে এই বিজেপির কর্মীরা এখানে এই পয়সা খেয়ে এই কাজটা করেছে, কিন্তু আদৌ কন্ট্রাক্টর খেয়ে বসে আছে।
হ্যাঁ হ্যাঁ, নামমাত্র কাজ করে চলে গেছে। তখন বলবে কি নামমাত্র দেখানো দেখিয়ে চলে গেছে, তখন এই কথাটা উঠবে তখন এটা।
কল্যাণী বিধানসভার অন্তর্গত ঘোড়াগাছা গ্রাম সংখ্যালঘু অধ্যুষিত এই গ্রামটিতে জলের সমস্যা অনেক দিনের। সমস্যার সম্মুখীন হন স্কুল পড়ুয়ারাও। গরমের দিনে স্কুল পড়ুয়া মেয়েকে বারবার বাড়ি যেতে হয় জল ভরতে। স্থানীয় এক অসহায় পিতার মুখ থেকে এই ঘটনা জানার পর এই সমস্যা সমাধানে এগিয়ে এসেছিলেন স্থানীয় বিধায়ক শ্রী অম্বিকা রায়। দীর্ঘদিনের জলের সমস্যা এবং অন্ধকারাচ্ছন্ন গ্রামে আলোর ব্যবস্থা করে দিতে বিধায়ক অম্বিকা রায় তার বিধায়ক তহবিল থেকে একটি হাইমাস লাইট এবং একটি পানীয় জলের কল গ্রামের উদ্দেশ্যে দান করেন। সম্প্রতি স্থানীয় জনসাধারণের পাশাপাশি বিধায়কের অভিযোগ, বিজেপির বিধায়ক বলেই প্রায় দু বছর জলের প্রকল্প এবং লাইট বসানোর কাজটি আটকে রেখেছিল তৃণমূল পরিচালিত পঞ্চায়েত। আজ গ্রামে জলের প্রকল্প এবং লাইটটি বসলেও তার গুণমান অতীব নিম্নমানের বলে দাবি স্থানীয় জনতা এবং বিধায়কের। চলুন জেনে নেওয়া যাক কি বলছেন তারা।
আজকে আমরা যারা ঘোড়াগাছা গ্রামে আছি, সংখ্যালঘু টোটালি গ্রামটা সংখ্যালঘু গ্রাম থেকে আমরা আছি। আমাদের এই গ্রামে আজকে বিগত দু বছর আগে অম্বিকাদা বিজেপির বিধায়ক এই কল আর লাইটের ব্যবস্থা করে দিয়েছিল। একটা স্কুল আছে এখানে দেখতে পাচ্ছেন, এই মাঠটা টোটালি অন্ধকার থাকে। আর স্কুলের যারা বাচ্চারা তারা জল পায় না, গরমকালে খুবই অসুবিধা। আমার নিজের মেয়ে স্কুলে পড়ে, আমার মেয়ে দুবার তিনবার করে আমার বাড়ি থেকে জল আনতে যায়, গরমকালে খুব কষ্টের মধ্যে থাকে। সেইটা দেখে আজকে আমাদের অম্বিকাদা কল্যাণী বিধায়ক, বিজেপির বিধায়ক, এই কলের একটা আর লাইটের একটা ব্যবস্থা করে দিয়েছিল। আর এই কল আর লাইট দু বছর আগে স্যাংশন করেছে, টাকা তহবিল থেকে দিয়েছে। দু বছর পরে দু বছর আটকে রেখে যারা আছে আমাদের গ্রামের, আমাদের আশপাশে যারা টিএমসির যত নেতারা আছে তারা আটকে রেখেছিল। আটকে রাখার পরে আমাদের কল আর লাইটটা দিয়েছেন। দেওয়ার পরে আজকে আমাদের তার মধ্যেও কাটমানির একটা ইয়ে করছে, ট্যাঙ্কির অবস্থা খারাপ, মোটরে যেটা বোরিং করেছে সেটা খারাপ, কলের অবস্থা খারাপ, লাইট লাইট এখন বুঝতে পারছি না, লাইট কালকে লাগাবে, কালকে কী হবে না হবে লাইটটা বুঝতে পারছি না। আজকে অম্বিকাদা এসেছে আমাদের, অম্বিকাদাকে বলার পর অম্বিকাদা এসছে, অম্বিকাদা এসে কালকে বোঝা যাবে কালকে কী হচ্ছে না হচ্ছে। কাল দাদা বললো যে কল আর লাইট যতই যা হোক না কেন, আমি আরও যদি কিছু টাকা লাগে আমি আরও উন্নত মানের কল দেবো, উন্নত মানের লাইট দেবো। দাদা যা হোক কালকে ব্যবস্থা করবেন। আমরা।
নমস্কার, সিটু মণ্ডল, ঘোড়াগাছা, কল্যাণী।
আমি ঘোড়াগাছা গ্রামে আমি এসেছি এটা দেখতে কাজ কিভাবে চলছে। এই যে যে দুটো কাজ, একটা হাইমাস্ট লাইট আটটা এলইডি দিয়ে, যাতে সন্ধ্যের পরে অন্ধকার হয়ে যায়, সেই অন্ধকার থেকে মুক্ত করার জন্যে যাতে পুরো লোকালয়টা আলো হয়ে যায়, হাই কোয়ালিটির high mast light, fifty feet height, fifty three এই ফাউন্ডেশন দিয়ে এটা করার জন্য, এবং এই সাথে জলের শুদ্ধ পানীয় জল, আর্সেনিক মুক্ত জলের এই গ্রামের জন্যে আমরা আমি আমার বিধায়কের উন্নয়ন তহবিল থেকে ওই অ্যামাউন্টটা স্যাংশন করছি, অলমোস্ট টেন ল্যাক্সের। এটা পুরো দু বছর ধরে এই পঞ্চায়েত এবং বিডিও অফিস দু বছর ধরে আটকে রেখেছে। বহুবার আমরা বিডিও অফিসে গেছি, বহুবার আমরা ডিএম অফিসে গেছি, এসডিওকে জানিয়েছি, সমস্ত জায়গায় জানানোর পরেও তারপরেও এতদিন আটকে রেখেছে। ফাইনালি দু বছর প্রায় হয়ে গেল, দু বছর পরে তারপরে এটা স্যাংশন হয়েছে। স্যাংশন হওয়ার পরেও যে যে কোয়ালিটি অফ the মানে ওয়ার্ক, সেই কোয়ালিটি অফ ওয়ার্কের সাথে এরা কম্প্রোমাইজ করার চেষ্টা করছে। ওইখানে জলের ইয়েটা একশো ফিট পাইপ বোরিং, অথচ মোটর লাগাচ্ছে চল্লিশ ফিট হাইট অবধি তুলতে পারবে, চল্লিশ ফিট ডেপথ থেকে তুলতে পারবে, তার বেশি তোলা না, কারণ কি ছোট্ট হাফ হাফ হর্স মোটর, সেই মোটর তো একশো ফিটের থেকে তুলতে পারবে না।
বোরিং
একশো ফিট যদি বোরিং নিয়ে করা হয় তাহলে হাফ হর্স চল্লিশ ফিট অবধি কেন তুলবে, চল্লিশ ফিট অবধি কেন হবে, ওখানে তো জলই আসবে না। এটা পরিষ্কার যে ওর সাথে এরা কম্প্রোমাইজ করছে, কোয়ালিটির সাথে কম্প্রোমাইজ করছে এবং ওখান থেকে পয়সাগুলোকে মারবে। এই কন্ট্রাক্টর কি করে স্যাংশন পেলো আমার বোধগম্য আসছে না। এই ধরনের কোয়ালিটি দিয়ে এরা সরকারের কন্ট্রাক্টর করে এইভাবে চুরি করবে, এটা একেবারে নিন্দনীয়। এবং আমি বিডিও অফিসের কাছে এটা কমপ্লেন দেবো যে এই ধরনের কন্ট্রাক্টর কীভাবে এরা একের পর এক কীভাবে এরা কন্ট্রাক্টরের কাজগুলো পায়। এদের এগেনস্টে কোনো ইয়ে হচ্ছে না, কোনো কমপ্লেন তাদের কাছে আসছে না, তারা এদের এগেনস্টে কোনো স্টেপস নিচ্ছে না। তো ব্ল্যাকলিস্ট করে দেওয়ার দরকার এদেরকে। এরা কি করে পায় কমিশন, বেশি কমিশন দেয় এরা, কাটমানি বেশি দেয়, কাটমানির পুরো রাজত্ব সব জায়গায়।
কাটমানি বেশি দেয়,
এই ঘোড়াগাছা গ্রামে কোনো একটা কাজ পায়নি এরা। এখান থেকে হান্ড্রেড পার্সেন্ট তৃণমূলের কাছে ভোট গেছে। কিন্তু তৃণমূল সরকার বা তৃণমূলের সরকারে যারা তাবেদারি করে তারা একটা কাজ করেনি। দেখুন রাস্তাঘাটের অবস্থা, এটা পানীয় জল, সে পানীয় জল এরা পাঁচ দশ বছর ধরে পায় না।
ড্রেন অবস্থা।
সামনে একটা স্কুল, প্রচুর স্টুডেন্ট থাকে এই গ্রামের স্কুল, সেই স্কুলের বাচ্চারাও কিন্তু জল জলের অভাব, স্কুলও করতে পারেনি, পঞ্চায়েত করতে পারেনি জলের ব্যবস্থা, লাইট তো নেই, রাস্তাঘাটের অবস্থা তো দেখছেন, ড্রেনেজ সিস্টেম খুবই খারাপ অবস্থা। আমি এসে এদের সাথে কথা বলে এরা দাবি রেখেছে, সঙ্গে সঙ্গে দশ দিনের ভেতরে স্যাংশন করে দিয়েছি, কিন্তু দু বছর এরা আটকে রেখেছে। প্রতিটা পদে পদে আমাদের কাজগুলোকে এরা আটকে রাখে টিএমসি দিয়ে। এরা এরা চায় না কোনো ডেভেলপমেন্টাল কোনো কাজ হোক। আরে কাজ হলে তো সাধারণ নাগরিকরা, এখানকার নাগরিকরা পাবে, এটা তো এমএলএর কাছে যাবে না। বন্ধুগণ, সাধারণ নাগরিকদেরও সুবিধা এরা ভাবছে না, এরা কী করে কোথায় ডেভেলপমেন্টাল কোনো কাজ হোক। আরে কাজ হলে তো সাধারণ নাগরিকরা, এখানকার নাগরিকরা পাবে, এটা তো এমএলএর কাছে যাবে না।
বন্ধুগণ, সাধারণ নাগরিকদেরও সুবিধা এরা ভাবছে না। এরা কী করে কোথা থেকে কাটমানি পাবো, কীভাবে বিদ্বেষমূলক ব্যবহার করব, কীভাবে প্রতিহিংসামূলক ব্যবহার করব, এই ধরনের ব্যবহার করে এরা সাধারণ জনগণের যে অধিকার, সে অধিকারটাকে বঞ্চিত করে রাখছে এদেরকে। তাই আমি এই গত পরশু দিনও কিন্তু আমি বিধানসভায় এগুলো তুলেছি যে এলাকা উন্নয়ন ফান্ডের, বিধায়কের ফান্ডের থেকে কাজ করতে গেলে এরা আটকে রাখে এক বছর দু বছর। এবং আমাদের মাননীয় শঙ্কর ঘোষ, শিলিগুড়ির এমএলএ, উনিও কিন্তু স্পিকারের কাছে এই কথাগুলো রেখেছে। এরা এই সরকারের লোকেরা কখনো চায় না, পশ্চিমবঙ্গ সরকারের লোকেরা, যে সাধারণ লোকেদের অধিকার ঠিকঠাক মতন করে তারা পাবে। তারা শুধুমাত্র কাটমানি যেখানে আছে সেখানে করবে, কাটমানি ছাড়া আর কোনো কাজই করতে পারবে না। এখানেও কাটমানি ইয়ে করার চেষ্টা করছিল। গ্রামের সাধারণ নাগরিক, সৎ প্রতিষ্ঠিত নাগরিকেরা সাধারণ গ্রামের লোকের ভালো চায়, এরা এটা আটকে দিয়েছে যে আমরা করতে দেবো না এইভাবে, যদি এই এই কোয়ালিটির সাথে যদি কম্প্রোমাইজ করো। আমি এদের সাথে আছি। এটাকে এইভাবে এই হাফ ব্যাক মেশিন দিয়ে, হাফ হর্সের মেশিন দিয়ে জাস্ট টাপি টুপি দিয়ে কাটমানি খেয়ে বেরিয়ে যাবে, হবে না, এটা চলবে না, আমরা করতে দেবো না। এটা আটকে দিয়েছে, দেখি কি হয়। যে রিকোয়ারমেন্ট, সেই রিকোয়ারমেন্টের জন্য ফুলফিল করে।